স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন।
কি আর বলবো, কাছের ভাই ব্রাদার ভাবি চলে গেল, ভাইস্তে চলে গেল, এখন একটু মনটা খারাপ লাগতেই পারে।
আমরা কবে যাব?
আমরা যে কবে যাব উপর আল্লাহ ছাড়া বলতে পারবো না।
ইনশাল্লাহ আমরা যাব, যাব আবার আমাদের সেই মাতৃভূমি বাংলাদেশ। বেঁচে থাকি ইনশাল্লাহ আবার যাব আমরা সবাই।
দিচ্ছে রে।